এক রাতে মাটি ভেদ করে ওঠা মসজিদ এবং মাজার জনশ্রুতি রয়েছে এলাকায়। আগের ভিডিওতে মাজারটি দেখিয়েছিলাম, আজকে দেখাচ্ছি সেই এক গম্বুজ বিশিষ্ট অসম্ভব সুন্দর এই মসজিদটি। স্থাপত্যশৈলীর নিদর্শন দেখে ধারণা করা হয়েছে এটি খ্রিস্টীয় পনেরো শতকে নির্মিত। বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তর আওতাধীন এটি একটি পর্যটন কেন্দ্র হিসেবে। বিস্তৃত শহর খলিফাতাবাদ থেকে প্রায় তিরিশ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত, যশোর জেলার অন্তর্গত। মসজিদটি সম্পর্কে ধারণা করা হয় এটি একটি জিনের কাজ বা অলৌকিক নিদর্শন বা জিন এটি সম্পর্কে বার্তা দিয়েছিল এমনই। মসজিদটির চার কোণায় অষ্টম আকৃতির চারটি টেরার উপর এক গম্বুজ বিশিষ্ট এই চমৎকার মসজিদটি ভীষণ সুন্দর। এটি এর মূল ভবন, বর্তমানে এটিকে সামনের দিকে বর্ধিত করা হয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। বিদায় নেওয়ার আগে দান বাক্সে দান করে সাইনবোর্ডটি পড়ে তারপর আমরা বিদায় নিয়েছিলাম।